আপনি কি জানেন প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন করে? লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিনের অভাব দেখা দেয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অপশান এ মদ, option B cigarette, option C তেলে ভাজা, অপশান ডি চা। সঠিক উত্তর তেলে ভাজা। কোন শাক বেশি দিন খেলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা বেড়ে যায়? অপশান এ কলমি শাক, অপশান বি মূলার শাক, অপশান সি লাল শাক, অপশান ডি পাট শাক। সঠিক উত্তর মূলার শাক। চা খাওয়ার আগে কোন খাবার না খেলে শরীরে আলসার রোগ বাসা বাঁধে? অপশান এ দুধ, option B biscuit, option C পানি, অপশান ডি মুড়ি। সঠিক উত্তর পানি। কোন ধরনের ওষুধ সেবন করলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ জ্বরের ওষুধ, অপশান বি ঘুমের ওষুধ, অপশান সি ব্যথার ওষুধ, অপশান ডি গ্যাসের ওষুধ। সঠিক উত্তর ব্যথার ওষুধ। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? অপশান এ দুধ, অপশান বি হলুদ, অপশান সি গুড়, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর লবঙ্গ। ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার? অপশান এ মাছ, অপশান বি মাংস, option C coffee, option D চিনি। সঠিক উত্তর চিনি।
কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলিয়ে যায়? অপশান এ শশার রস, অপশান বি আলুর রস, অপশান সি লেবুর রস, অপশান ডি টমেটো রস। সঠিক উত্তর লেবুর রস। প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? অপশান এ কলা, অপশান বি আঙুর, option C apple, option D লেবু। সঠিক উত্তর লেবু। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা যায়? Option A vitamin E, option B vitamin D, option C vitamin B twelve, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন ডি। কোন শাক দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হয়? অপশান এ মূলা শাক, অপশান বি মেথি শাক, অপশান সি পালং শাক, অপশান ডি ঢেঁকি শাক। সঠিক উত্তর পালং শাক। নিয়মিত কোন খাবারটি খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ শসা, অপশান বি গাজর, অপশান সি কমলা, অপশান ডি কলা। সঠিক উত্তর গাজর। ধূপকাঠির ধোঁয়াতে কোন রোগ হতে পারে? Option A cancer, option B ulcer, option C jaundice, option D শ্বাসকষ্ট। সঠিক উত্তর ক্যান্সার। ভারতের জাতীয় পতাকার রং কয়টি? অপশান এ দুইটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি, অপশান ডি পাঁচটি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন করে? Option A Singapore, option B Japan, option C Thailand, option D Malaysia. সঠিক উত্তর সিঙ্গাপুর। মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশান এ চল্লিশ শতাংশ, অপশান বি পঞ্চাশ শতাংশ, অপশান সি ষাট শতাংশ, অপশান ডি সত্তর শতাংশ। সঠিক উত্তর ষাট শতাংশ। কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? Option A Kolkata, option B Delhi, option C Mumbai, option D Punjab. সঠিক উত্তর দিল্লি। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ মাংস, অপশান বি দুধ, অপশান সি ডিম, অপশান ডি কাঠবাদাম। সঠিক উত্তর কাঠবাদাম। কিসের রস খেলে শরীরের ওজন দ্রুত কমে? অপশান এ আখের রস, অপশান বি লেবুর রস, অপশান সি আদার রস, অপশান ডি কামরাঙার রস। সঠিক উত্তর আখের রস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি অনেক মজবুত হয়? অপশান এ রুই মাছ, অপশান বি শোল মাছ, অপশান সি তেলাপিয়া মাছ, অপশান ডি ইলিশ মাছ। সঠিক উত্তর শোল মাছ। ডিম আর দুধ একসঙ্গে খেলে কি হয়? Option A diarrhoea, option B বদহজম, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর বদহজম।
লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ আদা, অপশান বি আমলকি, অপশান সি তেঁতুল, অপশান ডি চা। সঠিক উত্তর আদা।